আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শান এন্টারপ্রাইজের টু পিস কালেকশন নিয়ে। শান এন্টারপ্রাইজ থেকে টু পিস দেখাবো। সুন্দর সুন্দর নতুন নতুন টু পিস চলে এসছে।
জি,
এখানে লিলেনের আছে, কটনের আছে, ঠিক আছে, মিলিয়ে ঝিলিয়ে আছে। আমরা হচ্ছে আপনাদেরকে সবই দেখাবো, আমাদের সাথেই থাকেন। শুরুতেই যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। ফ্যাব্রিক্সটা কি হচ্ছে মামুন ভাই?
কটনের মধ্যে 42 বডি হবে, লংটা হবে 40।
কটনের মধ্যে 42 বডি, লং হবে 40, ঠিক আছে।
এটা পাজামাটা হবে।
এটা হচ্ছে পাজামাটা,
প্রতিটার মধ্যেই কালার রয়েছে, কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে।
সুন্দর সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার পাজামা, এই দেখেন পেঁয়াজ কালার।
অবাক করা প্রাইস, খুব চমৎকার।
অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকের এই টু পিস কামিজ পাজামাগুলো পেয়ে যাবেন।
6 পিস 1800 টাকা পেয়ে যাবেন,
6 পিস কত?
1800 মাত্র,
আচ্ছা আপনি আগেই বলেন, একটা দাম বলেন।
মাত্র 300 টাকা করে আপনি।
ওকে, 300 টাকায় হচ্ছে জামা পাজামা টু পিস পেয়ে যাচ্ছেন শান এন্টারপ্রাইজ থেকে,
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। এটা দেখেন লিলেনের মধ্যে থাকবে, খুব সুন্দর কিন্তু, মানে এগুলো খুব সফট, কাপড়টা পরে খুব আরামদায়ক পাবেন আপনারা।
লিলেনের মধ্যে। আচ্ছা, ফ্লাওয়ার প্রিন্ট,
মাত্র 300 টাকা করে।
ঠিক আছে।
এটা একটা বিশাল অফার শান এন্টারপ্রাইজ,
আচ্ছা ফ্যাব্রিক্সটা একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
খুব সফট থাকবে। এই যে একটা কালার,
এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটাই ব্ল্যাকের মধ্যেই ছিল। এটা ছিল linen fabrics, China linen, price ছিল 300।
প্রাইসটা 300 টাকা। হ্যাঁ, এটা কটনের মধ্যে,
এটা কটনের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে। যার যেটা ভাল লাগবে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের সাথে কথা বলে জেনে নেবেন। এটা দেখেন,
ডিজাইনটা কত সুন্দর,
পাতা পাতা একটা ডিজাইনে,
মাত্র 300 টাকা। 42 বডি হবে, লংটা 40 হবে,
দাম হচ্ছে 300 টাকা। আজকে সব 300 টাকা হচ্ছে ভিউয়ার্স, যেটা নেবেন 300, জামা পাজামা 300। মিনিমাম 6 পিস নিলে, যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে।
হোলসেল প্রাইসে পাবেন।
আর 6 পিসের কম যারা নেবেন তাদের জন্য 100 টাকা বেড়ে যাবে,
তাদের জন্য 100 করে বেশি, আগের প্রাইসটা চলে আসবে 400 টাকায়,
400 টাকা, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক কালার,
ছুরি চাবি নিয়ে যাই হোগা।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এই দেখেন।
এমনিতেও
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স আপনাদের।
আগে।
লিলেন গেল, এবার কটন এলো, তাই না? ওটা কিন্তু আগের এই যে এগুলো লিলেন ছিল, এখন কটন দেখাচ্ছি।
মাত্র 300 টাকা,
দাম হচ্ছে অনলি 300 টাকা। এটা দেখেন ইয়েলো কালার পাজামা,
কোনো বন্ধ
এই দেখেন অনেকগুলো কালার আছে ভিউয়ার্স,
কোনো বন্ধ আছে? পরে
ঠিক আছে, অনেকগুলো কালার আছে কটন প্রিন্টের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, খুচরা নিলে 400 টাকা হয়ে যাবে।
300 টাকা।
মিনিমাম 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। শান এন্টারপ্রাইজ অনলাইন নাম্বার এই দুটি, আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে।